আমরা চাচ্ছি উনি এগুলো বন্ধ করুক মূলত।
রাশেদা বেগম আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমরা মিথ্যা মামলার আসামি, হয়রানি হচ্ছে প্রতিনিয়ত।
রিজাইন দেওয়ার একটা সিস্টেম হলো যে যেহেতু এটা আর্থিক প্রতিষ্ঠান, মিনিমাম সময়টা দিতে হয়।
আমাদেরকে চাঁদাবাজ আখ্যায়িত করা হয়েছে। আমরা যদি চাঁদাবাজ হতাম, আমরা এই চাকরি করার দরকার ছিল না আমাদের।
অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকে।
চট্টগ্রাম ডাবলমুরিং থানা এলাকায় রাশেদা বেগম ও তার স্বামী নাসির উদ্দিনের বিরুদ্ধে লিডা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের অর্থ আত্মসাৎ ও প্রতিষ্ঠানটির সভাপতি এবং কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি এবং বিভিন্ন গণমাধ্যমে অপপ্রচারের প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন একাধিক ভুক্তভোগী নারী পুরুষ।
হঠাৎ করে বিয়ের কথা বলে চাকরি ছাড়ার আবেদন করেন।
আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী সাইফুল ইসলাম জানান, রাশেদা বেগম লিডা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের কর্মচারী হয়ে তার স্বামী নাসির উদ্দিনের মাধ্যমে বিভিন্নভাবে অর্থ আত্মসাৎ করেছে।
আমাদের বিরুদ্ধে আনিত অভিযোগ হচ্ছে যে আমরা সরকারিভাবে ওনাদেরকে কিছু মামলা দিচ্ছি, আর আমরা যে উনি চাঁদাবাজি করতেছি। আমরা এখানে সবাই চাকরিজীবী, উনি আমাদের কলিগ ছিল একসময়, কিন্তু ওনার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আমরা বিরোধ নেই। প্রতিষ্ঠানে ওনা উনি প্রতিষ্ঠান থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেন, প্রতিষ্ঠানের সাথে ঝগড়া হোক, মামলা হবে, কিন্তু আমাদেরকে উনি চাঁদাবাজি মামলায় আটকানো হয়। কিন্তু কেন এত মামলা কেন দেওয়া হয়, এটার জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি আর কি।
এ সময় সংবাদ সম্মেলন থেকে ভুক্তভোগীরা আরও জানান, রাশেদা বেগম ও তার স্বামী নাসির উদ্দিনের ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠানটির সভাপতি, কর্মকর্তা, কর্মচারীর বিরুদ্ধে মিথ্যা মামলা সহ নানাভাবে হুমকি ধামকি ও হয়রানি করছে প্রতিনিয়ত।
বলা নেই, যেটা আমি বলবো, আমি নিজে ওনার আন্ডারে কাজ করছি অনেক বছর। এরপর উনি এক পর্যায়ে ম্যানেজার হয়েছেন। ম্যানেজার হওয়ার পর বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, যেগুলো আমার সহকর্মী ভাইয়েরা সবাই বলেছে। কিন্তু এখন আমার প্রধান বিষয় হচ্ছে, আমি তো একজন কর্মী, কর্মকর্তা, যেভাবেই হোক আমিও ফিল্ড পর্যায় থেকে কর্মকর্তায় এসে পৌঁছাইছি, তাহলে কেন উনি আমাদেরকেও এই ধরনের একটা নিচু মানের খেলায় জড়াচ্ছে? আমার মূল অভিযোগ এটাই। আমরা চাচ্ছি উনি এগুলো বন্ধ করুক মূলত।
হয় না, উনি যদিও অফিস খুলতো, উনি বাইরে গিয়ে খুলতে পারতো। একই প্রতিষ্ঠানে থাকা অবস্থা উনি উপরে গিয়ে কিভাবে প্রতিষ্ঠানটা করলো? তাছাড়া উনি আমাদের নামে উল্টাপাল্টা মামলা দিয়ে উনি আমাদেরকে মানসিকভাবে টর্চারে রাখলো। না, আসলে এটা সুষ্ঠু বিচার হওয়া দরকার, কারণ আমরা সবাই জব করি, এখানে কেউ কারো পার্সোনাল শত্রুতা নিয়ে তো আসি নাই।
মাননীয় অন্তর্বর্তী সরকার, বিএনপির নীতি নির্ধারক ও দেশের দেশবাসীর নিকট লিডা কোঅপারেটিভ সোসাইটি এর সকল কর্মকর্তা অর্থ প্রতিষ্ঠানের বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যা মামলা, জীবন নিরাপত্তা কামনা করছি।
সংবাদ সম্মেলনে এ সময় Lida multipurpose cooperative society limited ও ম্যাক্স মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন।
Desk news, Newsday twenty four.